আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে পিক্স পজ দিয়ে আপনি বাসা ভাড়ার হিসাব নিকাশ করতে পারবেন সেই বিষয়গুলো। সেটা হলো আমাদের সফটওয়্যার ইন্টারফেস। এখানে কিছু কিছু ফাংশন আছে যেগুলো আপনার সাথে যাবে না, সো ওগুলো কাইন্ডলি ইগনোর করবেন। সো প্রথমে আপনার এখানে কাস্টমার অ্যাড করতে হবে, মানে আপনি যাদের কাছে বাসাটা ভাড়া দিবেন। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু অ্যাড করা আছে অনেকগুলো কাস্টমার। যদি আপনার নতুন করে কাস্টমার অ্যাড করতে চান, আর প্রথম অবস্থায় এখানে কিছুই থাকবে না, আপনার এখানে অ্যাড কাস্টমারে ক্লিক করে এখানে তার ফোন নাম্বার দিবেন, তারপর এখানে তার নাম লিখবেন, দেন এইখানে সেভ করে দিবেন। ওকে, দিলেই হয়ে যাবে। আর এরপরে যখন আপনি সেল করতে যাবেন, অর্থাৎ মানে মেমো কাটতে যাবেন, তখন আপনার এখানে সেল করতে গিয়ে সেল করতে পারবেন। তবে তার আগে আপনাকে প্রোডাক্ট উঠাতে হবে। এখানে আপনার প্রোডাক্ট হলো আপনার বাসা বা আপনার রুম। আপনার ফ্ল্যাটে বা বাসায় বিভিন্ন ধরনের রুম থাকতে পারে। কোনো রুমে তিনটা রুম, অথবা কোনো রুমে চারটা, কোনোটায় একটা, কোনোটায় গ্যারেজ ভাড়া। সো ওইভাবে করে আপনার প্রোডাক্ট উঠাতে হবে। আমরা এখানে একটা প্রোডাক্টে ক্লিক করে আপনাকে প্রোডাক্ট উঠিয়ে দেখাচ্ছি। এই যে অ্যাড নিউ প্রোডাক্ট, এখানে প্রোডাক্টের নেম, আপনার প্রোডাক্টের নাম হলো মনে করেন যে তিন তলার পূর্ব পাশ বা দুই তলার পূর্ব পাশ। আমি এখানে দেখাচ্ছি দুই তলার পূর্ব পাশ, অথবা বিভিন্ন ফ্ল্যাটের নাম থাকে দুই তলা 2B floor 2B, এটা দিয়ে দিলাম। দেন এখানে ওয়্যার হাউস আপনার দরকার নাই, এটা আপনার লাগবে না। প্রোডাক্টের ক্যাটাগরি, এটা এখানে আপনি অ্যাড করতে পারবেন যে হোম স্টক, আপনার কাছ থেকে স্টক আছে বহুত, কারণ আপনার তো বাসা, আপনার এখানে তো কোনো ফিজিক্যাল প্রোডাক্ট না, মানে ওই রকম প্রোডাক্ট না। সো এখানে আপনি আনলিমিটেড দিয়ে রাখবেন যে 2000 বা এরকম। এরপরে আপনি পারচেস প্রাইস, এটাও আপনার লাগবে না, যে আপনার বাসাটা করতে বা এই রুমটা আপনার যদি অন্য কারোর কাছ থেকে কিনে দেন, ভাড়া দিয়ে থাকেন বা সাবলেট দিয়ে থাকেন, তখন আপনার এটা লাগবে। যে যদি আপনার নিজের বাসা হয় সেক্ষেত্রে এটা দেওয়ার দরকার নেই। বা এখানে আপনি পারচেস প্রাইস আর এমআরপি একরকমই দিতে পারেন, সমস্যা নেই। এখানে মনে করেন যে আপনার বাসা ভাড়া হলো প্রতি মাসে 12,000 টাকা, এখানেও এমআরপি দিবেন 12,000 টাকা, বারকোড টোড কিছুই লাগবে না, জাস্ট সেভ দিয়ে দেবেন। এই যে যখন আমরা সেভ দিয়ে দিব, এরপরে চাইলে আপনি আরও অনেক ইনফরমেশন অ্যাড করতে পারেন যেগুলো আপনার বিজনেসের সাথে যাবে না, ওগুলো আপনার দরকার নেই। তো আপনি সেভ দেওয়ার পরে এই জিনিসগুলো সেভ হয়ে যাবে। এখানে আমাদের ক্যাটাগরি সেট করতে হবে। এখানে আমরা ক্যাটাগরি অ্যাড করি হোম, এজন্য নিচ্ছে না, ক্যাপাসিটি দিয়ে দিই। এই যে হোম দিলাম, এই যে হোমে আচ্ছা আমি একটু এডিট করে দিই, বানান ভুল হয়েছে, বাড়ি।
বাড়ি দিয়ে দিলাম, ক্যাপাসিটি, দেন সেভ, এই সিলেক্ট করে দিলাম, হয়ে গেল। এখন আমরা যদি ক্যাপাসিটি দিয়ে দিতে পারি, এখানে আমরা কয় রুম সেটা লিখতে পারি যে 3 রুম, দেন সেভ দিবেন। সেভ দেওয়ার পরে প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। এই যে আমরা সেভ দিচ্ছি, সেভ হয়ে গেছে। দুই তলা 2B দুইটা অ্যাড হয়েছে, আমরা একটা ডিলিট করে দিই। এই যে এখন আমরা যখন সেলে যাব, মনে করেন আপনার কোনো কাস্টমার আপনাকে বাসা ভাড়া দিবে, দেন আপনি এখানে সেলে যাবেন, ওয়াক ইন কাস্টমারে যে একটা কাস্টমার অ্যাড করবেন, এই যে যেমন হাসান বা বেলাল অ্যাড করলাম। অ্যাড আইটেম, আপনার আইটেম হলো এইটা, সে নিচে হলো এইটা ভাড়া, দুই তলার 2B select করলেন, 12,000 টাকা দিছে। অথবা দেখা যায় যে অনেক সময় 12,000 টাকার জায়গায় সে আপনাকে 8,000 টাকা দেয় বা 5,000 টাকা দেয় বা অ্যাডভান্স বেশি টাকা দেয়, তখন আপনি কিন্তু সেগুলো এখানে অ্যাড করতে পারবেন। সো এখন মনে করেন যে 12,000 টাকার ভিতরে সে আপনাকে টাকা দিছে 10,000 টাকা, যে বাকি টাকা বলছে কিছুদিন পরে দিবে, আপনি 10,000 টাকা লিখবেন, ডিউ কত 2,000 টাকা, সেভ দিবেন। এই যে এখন যদি আপনি প্রিন্টে ক্লিক করে এই যে দেখেন আমাদের পিক্স পজ 210 সিলেক্ট, এটা সিলেক্ট করে প্রিন্ট করলেই আপনার মেমোটা প্রিন্ট হয়ে যাবে। সো এভাবে করে আপনি পিক্স পজ দিয়ে বাসা ভাড়ার জিনিসপত্র বা বাসা ভাড়ার কালেক্ট করতে পারবেন। আর আপনি রিপোর্টে গেলে দেখতে পারবেন বা সেল লিস্টে গেলে এই যে দেখেন বেল্লাল আনপেড, দেখছেন এখানে 10,000 টাকা দিয়েছে, 2,000 টাকা ডিউ আছে, দেখছেন এটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে সে যদি আপনাকে ডিউ টাকাটা দিয়ে দেয়, এই যে দেখেন ডিউ লিস্ট, বেলালের কাছে 2,000 টাকা পাইতেন মনে আছে, এই যে হ্যাঁ, ইনভয়েসটা সিলেক্ট করবেন এখানে ক্লিক করে, দেন এখানে 2,000 টাকা যদি আপনি পেড করে দেন, এটা কিন্তু পেইড হয়ে যাবে, হয়ে গেল। এখন মনে করেন যে কোনো কাস্টমার আপনাকে অ্যাডভান্স দিছে 3 মাসের, সেটা কীভাবে হিসাব করবেন? এই যে দেখেন এখানে আমরা পার্টিজে গেলাম, বেলালে গেলাম, আমি এখানে এডিট করে অ্যাড করতে পারবো মনে হয়। আচ্ছা, এডিট না করে অ্যাড করার ফলে আপনি যদি প্রিভিয়াস ডিউ বা আগের ডিউগুলো অ্যাড করতে চান তাও করতে পারবেন। এই যে আমরা পার্টিজে যাওয়ার পরে যখন আপনার কোনো অ্যাড নিউ কাস্টমার অ্যাড করবো, তখন দেখবেন এখানে প্রিভিয়াস ডিউ দেওয়া আছে, দেখছেন? এই যে এটা করা যায়। এভাবে করে আপনি হিসাব নিকাশ করতে পারবেন।